মহিলা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়া বলে, হে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শেখ সাদী, আপনি আমারে বলছেন আমি কেন রান্না করি নাই, আপনি তো আমারে লাকড়ি ব্যবস্থা করে দিয়ে যান নাই, আবার কেন বললেন রান্নার কেন দেরি হইল? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী তরকারিগুলা কাইটা রাখছিল পাতিলে, চাউলগুলো আলাদা করে রাখছিল পাতিলে। এখন আনা স্টিলের পাতিল অথবা প্যান পাওয়া যায়, অথবা দেখেন সিলভারের, আগে ছিল মাটির পাতিলা। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ওই পাতিলটা হাতের মধ্যে নিয়া তরকারি ভরা পাতিল দিয়া আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির মাথার ভিতরে ধুম করে একটা মাইরা দিছে। উনি মুসকি মুসকি হাসে, আর ছাত্র ওইখান থেকে কয়, ওমা গো, আমার উস্তাদ আমার এত কিছু শিখায়, অন্দি উস্তাদের ঘরের ভিতরে দি শান্তি নাই, উস্তাদের বউ উস্তাদের ফিডায়। আমার বাবাজিরা, বন্ধুরা, আমি ডাইনে বামে যাব না, আমার আলোচনার ধারাবাহিকতা এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে করতে চাইতেছি। আপনারা যদি ধৈর্য নিয়ে বসে থাকেন আমি আপনাদের কাছে আলোচনাটা মনোযোগের সাথে করাইতে পারবো। এখানে যারা আছেন বেশিরভাগ মানুষ আমি দেখতেছি অন্যান্য মাহফিলের চাইতে আজকের মাহফিলের শ্রোতা মণ্ডলীদের মাঝে আমার মুরব্বী বাবাদেরকে বেশি দেখা যাচ্ছে, অথবা যারা বিবাহ করেছেন আপনাদের তাদেরকে বেশি দেখা যাচ্ছে। বৈবাহিক জীবনে কেউ শান্তিতে আছে, কেউ শান্তিতে নাই। অনেক মা বোনেরা পর্দার আড়ালে শুনতেছেন, আলোচনাটা গভীরের আলোচনা হবে, যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন বুঝতে পারবেন। অনেক মা বোন আছে স্বামীর কথা শোনে না, এমন অনেক মা বোন আছে মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। কেন শোনে না? না শোনার কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মহিলার সাথে একটা না দুইটা শয়তান নির্ধারণ করেছে মহিলাকে প্রবঞ্চনা করার জন্য। আর একটা পুরুষের পেছনে আল্লাহ পাক একটা শয়তান রেখেছেন। মোট তিনটা শয়তান একসাথে একটা ঘরের মধ্যে সাংসারিক জীবনে নির্ধারণ করেছে। ওই শয়তানের সাথে যারা যুদ্ধ করে বাঁচতে পারে তারা হতে পারে সবচাইতে সুন্দর সাংসারিক মানুষ। মনোযোগের সাথে শুনবেন এলাকার গঙ্গানগরের মা বোনেরা, এলাকার গঙ্গানগরের বাবাজিরা, ওই তিনটা শয়তানের কথা দুনিয়ার কেউ বলে নাই, বলেছেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা আহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার রহমাতুল্লিল আলামিন নবীজি। নবী আমার ডাক দিয়া কই, উম্মতের দলেরা শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে একটা পুরুষের সাথে একটা শয়তান, একটা নারীর সাথে দুইটা শয়তান, এই তিনটা শয়তান যখন একসাথে হয়ে যায়, যখন একজন আরেকজনকে কন্ট্রোল করতে পারে না, সংসারে অশান্তি হয়, সংসারের মধ্যে ঝামেলা হয়। যদি এই তিনজনের মাঝে একজন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, ইন্নাল্লাহা মা'আস নিশ্চয় আমার আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছে। ধৈর্য ধারণ করতে পারলে সংসার সুখের হবে, আর ধৈর্য ধারণ না করলে বউ একটা উল্টা কইলে ফিডের উপরে দুম কইরা কিলাইব, আর জামাই উল্টা ফাতাইল্লা কইলে জামাইরে গোলামের ফুট কইয়া গালি দিব। এমন অবস্থা বর্তমান সমাজে আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? শুধু বর্তমান সমাজে না, অনেক নবী, অনেক আল্লাহর ওলি, ওনাদের জীবনে ওই স্ত্রীদের সাথে অনেক ঘটনা হয়েছে যেগুলার কারণে তারা তাদের ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হযরতে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা অনেকে শুনেছেন। সাধারণ কোন ওলি না, যে আল্লাহর ওলি শেখ সাদীর কথা জঙ্গলের ভাগে পর্যন্ত শুনত। জঙ্গলের ভাগ, শেখ সাদী জঙ্গলের মধ্যে সুন্দর গাছ কাটতেন, লাকড়ি জোগাড় করতেন, আর ওই লাকড়ি জোগাড় কইরা আল্লামা শেখ সাদী বাঘের পিঠে উঠাইয়া দিতেন। বাঘ ওই লাকড়িকে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিত। আপনারা বলেন, বাঘে যে অলির কথা শোনে, ওই অলিটা কি সাধারণ না অসাধারণ? আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার মুর্শিদাগে, জানি না। আমার একজন হুজুর বলছে, হুজুর আমি পেশোয়ারি দরবার শরীফের বায়াত, সাধারণ কোনো দরবার নয়, হক্কানি রব্বানি একজন পীরের দরবার। এটা না শুধু, আমি দেখছি অনেকে টুপি দেখেই বুঝছি, অনেকে আছেন শাহিন শাহ সিরকুটের দরবার শরীফের বায়াত, অনেকে আছেন বিভিন্ন দরবার শরীফ, এবার পরে জালালিয়া দরবার শরীফের, শাহপুর দরবার সহ বিভিন্ন হক্কানি রব্বানি পীর মাশায়েখের বায়াত। যে যেখানেরই হন, সেন্টার কিন্তু একটা মুহাম্মাদুর মুহাম্মাদুর। এই এলাকার ভিতরে দেখবেন মাঝে মাঝে ওহাবি, সুন্নি, খারিজি, বাতেল ফেরকা এটা লইয়া ফিডাফিডি লাগে। দেখবেন সবাই সামান্য দুই একটা মাসালার কারণে ফিডাফিডিটা করে, এ ফিডাফিডি করেও হিসাব করে চান সবদির পুরা মুহাম্মাদুর মুহাম্মাদুর। কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে, এটা লইয়াই তো সমস্যাটা নাকি? কি করবেন? কেউ যদি কম করে ফিডাফিডি করেন না, কেউ যদি বেশি করে তার লোকও করতেন যাইয়েন না। দেন দেখবেন করতে যাবেন, তখন দেখবেন সমাজে একটা বিশৃঙ্খলা হইব। আর আল্লাহর নবী কাল ফিতনা তো আসাদ্দু মিনাজ জিনা, ফিতনা যারা তৈরি করে এরা জিনার সাথে সমতুল্য, জেনা করার মতো গুনাহ তাদের আমলনামায় হয়। এজন্য ফিডাফিডি মারামারি বাদ দিয়া যে যেমনে চলতেছে চলক, তার নফসির জবাব তে আল্লাহর কাছে দিব। কথা কন না কেন? এ জোরে বলেন, ফিডাফিডি করা যাইব, মারামারি করা যাইব? সবার মূল মুহাম্মাদুর সাল্লাল্লাহু আকীদার গরমিল আর কি, বিশ্বাস, কেউ এটা মানে কেউ এটা মানে না। আমার সভাপতি সাহেব রুমের ভিতরে যায়, হুজুর আমরা এলাকার ভিতরে দুই তিন গ্রুপ চার গ্রুপ পাঁচ গ্রুপ আছে তো, হুজুর একটু বুঝা তাল দিয়ে ওয়াজ করেন। আমি কই তাল দিয়ে যারা চলে তারা তো মুনাফিক কয়, আমি ভাবতাম না মুনাফিক দেখো, বুঝতে পারছেন? তো এর লাগে বেটার আমি জবাব দিতাম পারি না তো, বেটা মুরব্বী মানুষ, আমার বাপের থেকে বয়সে বড়, আমি শুধু মাথাটা লড়াইছি। সভাপতি সাহেব কইও এবারে আমার লগে দেখা করে আইসে, আর আইসে না কো বাইতেছে না, ভালো মানুষ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা মাহফিল কমিটি আছেন আপনারাও ভালো হইয়া যাইয়েন মোটামুটি। বলে হুজুর আমরা কি খারাপ নি? না আপনারা খারাপ না, ভালোই, কিন্তু ইসলামী শাসনতন্ত্র মোতাবেক ভালো না আর কি। কথা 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 বুঝতে পারছেন? এলাকার যে মারামারি করে না, কাটাকাটি করে না, ফিডাফিডি করে না, নেশা করে না, মদ খায় না, তে কি ভালো না খারাপ? কিন্তু তে নামাজ পড়ে না, এতে খারাপ না, তে ইসলামী শাসনতন্ত্র মোতাবেক ভালো না। উনি পড়াইতে আসার সময় দেখেছিলেন আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা পড়া তো শেষ হয়েছে, আজকে তুমি একটু বসো, দুপুর বেলার খাবারটা আমি হুজুর ওস্তাদের সাথে তুমি খায়া বাড়ির মধ্যে যাইবা। বলে হুজুর ঠিক আছে। এই কথা বলে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্রকে পাশের ঘরে বসাইয়া শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ঘরের উল্টা দিকের ঘরের মধ্যে প্রবেশ করলেন। স্ত্রীর সামনে যাইয়া আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে তরকারি কাটাকুটি করে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী সুন্দর একটা পাতিলের মধ্যে নিলেন, চাউল নিলেন, আবার চুলার সামনে বসে আছেন। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী জিজ্ঞাসা করে, হে আমার স্বামী, আপনি কেন এখন পড়া বাদ দিয়ে এখানে আসলেন? উনি ডাক দিয়া কয়, স্ত্রী খাবারের সময় তো অতিবাহিত হয়ে যাচ্ছে, তুমি এখনো কোনো রান্না বান্না করো নাই, রান্না বান্না করো নাই। স্ত্রী ডাক দিয়া কয়, লাকড়ি তো নাই, লাকড়ি ছাড়া কেমনে রান্না করবা? এসে আবার কথা বলেন। রাগ করলেন। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলে, আমি তো তোমারে নিষেধ করেছিলাম তুমি যেন ঘরের বাহিরে না যাও, যদি বাহিরে চলে যাও দায়ুসে রূপান্তরিত হইবা, তোমারে অনেক পুরুষেরা দেখবে। হে মহিলা, হে আমার কলিজার টুকরা স্ত্রী, ঘরের মধ্যে থাকো, কিন্তু তুমি লাকড়ির কথা এখনো পর্যন্ত আমারে বললা না। স্ত্রী রাগান্বিত হইয়া, কারণ স্ত্রীর সাথে মহিলার সাথে শয়তান থাকে কয়টারে বাবা, মনে আছে? ইনশাল্লাহ। আমি এজন্য আগে ওয়াজের মূল টপিক বলে দিছি যেন আপনি জাস্ট টাইম প্রশ্ন করলে উত্তর দিতে পারেন। মহিলার সাথে আছে শয়তান কয়টা? পুরুষের সাথে কয়টা? মহিলা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়া বলে, হে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শেখ সাদী, আপনি আমারে বলছেন আমি কেন রান্না করি নাই, আপনি তো আমারে লাকড়ি ব্যবস্থা করে দিয়ে যান নাই, আবার কেন বললেন রান্নার কেন দেরি হইল? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী তরকারিগুলা কাইটা রাখছিল পাতিল, চাউলগুলো আলাদা করে রাখছিল পাতিলে। এখন আনে স্টিলের পাতিল অথবা প্যান পাওয়া যায়, অথবা দেখেন সিলভারের, আগে ছিল মাটির পাতিলা। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ওই পাতিলটা হাতের মধ্যে নিয়া তরকারি ভরা পাতিল দিয়া আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির মাথার ভিতরে ধুম করে একটা মাইরা দিছে। উনি মুসকি মুসকি হাসে, আর ছাত্র ওইখান থেকে কয়, ওমা গো, আমার উস্তাদ আমার এত কিছু শিখায়, অন্দি উস্তাদের ঘরের ভিতরে যে শান্তি নাই, উস্তাদের বউ উস্তাদের ফিডায়। আল্লামা শেখ সাদী মুসকি মুসকি হাসে। আর এই গঙ্গানগরের বেড়ারে যদি তার বউ উল্টা একটা দিত, গঙ্গানগরের বেড়া তাইরে ফিডের মধ্যে কিলাইতে কিলাইতে বাপের বাড়িতে না ফাড়াইয়া মেডিকেলে ভাড়াইতো। এটা থেকে স্বামীকে মারা যাবে এটা শিক্ষা নয়। হে স্বামীরা, সংসারে ধৈর্য ধারণের শিক্ষা, ধৈর্য ধারণের শিক্ষাটা গ্রহণ করেন। আল্লামা শেখ সাদীর মাথার ভিতরে যখন বাড়ি দিছে, এই ডেগের কাঁচাটা আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইয়ের গলার মালা যেমন গলায় থাকে, ওনার গলার ভিতরে আটকে রইছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাই মুসকে মুসকে হাসে আর উত্তর দেয়, হে স্ত্রী, দেখছনি তুমি আমারে রাগ কইরা আমার গলার ভিতরে কত সুন্দর মালা পরাইয়া দিছ, আমি এখন বাহিরে যাব, যাই আমার এলাকার মানুষের কাছে বলবো আমার স্ত্রী আমারে দেখো কত ভালোবাসে, কত মোহাব্বত করে, আমার স্ত্রী আমার গলার ভিতরে সুন্দর একটা পাতিলার মালা বানায় আমার গলার ভিতরে পরাইয়া দিছে। এই মুসলমান, ওই স্ত্রীর সাথে সাথে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কদমের মধ্যে পড়ে গেছে। হুজুর, ও আমার কলিজার টুকরা স্বামী, আপনি আমার বদদোয়া দিয়েন না, আমি বুঝতে পারি নাই। আপনি যদি মানুষের কাছে বলেন মানুষ আমারে কলঙ্ক দিবে, বলবে শেখ সাদী এত বড় আলেম, এর স্ত্রী নাকি এর সাথে খারাপ ব্যবহার করে, ভুলটা বুঝতে পারছে। এই জন্য বাবা, আপনি যত ভালো কাজই করেন না কেন, ঘরের বউয়ের কাছে গেলে আপনার নেতামি বন্ধ, ঘরের বউয়ের কাছে গেলে আপনার পাওয়ার বন্ধ। আর আল্লাহর নবী কয়, ঘরের মধ্যে যদি কোনো মহিলার কথায় কোনো পুরুষের জবান বন্ধ হয়ে যায়, ওই মহিলা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বলে হুজুর কেন? আল্লাহর নবী কয়, মহিলারা ঘরের মধ্যে সরদারি করবে, মহিলারা ঘরে সরদারি করবে, এটা কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত। মুসলমান, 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 এগুলা ঘরে ঘরে হয়। আপনার বউ আপনার ধমক দিলে আপনি ইন্দুরের মতো হইয়া যান, আপনার ঘ বউ আপনার ধমক দিলে বিড়ালের মতো হইয়া যান। আমি আমার মাদের কদমে হাত দিয়া বলবো, মা, স্বামীর উপরে গলা উঁচা করে কথা বলবা, জান্নাত পাইবা না। কারণ আল্লাহর নবী কয়, আমি যদি কোনো নারীকে সেজদার অনুমতি দিতাম, সর্বপ্রথম তার স্বামীর পায়ের মধ্যে সেজদার অনুমতি দিতাম, কিন্তু দেই নাই, এটা শিরিক। কিন্তু মহিলা, এটা দিয়া আমার নবী বুঝাইছেন, এটা দিয়া বুঝাইছেন স্বামীর সম্মান কত, ইজ্জত কত। তুমি তোমার স্বামীর উপরে কথা বলবা, আল্লাহর কসম জান্নাতে যাইতে পারবা না, আল্লাহর কসম জান্নাতে যাইতে পারবা না, আল্লাহর কসম জান্নাতে যাইতে পারবা না। গঙ্গানগরের যুবক, গঙ্গানগরের বাবারা, আশেপাশে এলাকার বন্ধুরা যারা মাহফিলে বসলা, হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ওনার কদমে ধইরা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আল্লাহর হস্তে আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমি এই বিয়াদবি আর কোনোদিন করব না। আপনি যদি মাফ না করেন আমার জান্নাত হারাম। স্বামী আপনি আল্লাহর হস্তে আমার মাফ করে দেন। শুনেন বাবা, এই জন্য আপনি আপনার স্ত্রী কেমনভাবে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিলেই দেখবেন আপনার স্ত্রীর সুন্দর তৈরি হওয়ার মাধ্যমে আপনার সংসার সুন্দর হয়। এক বেড়া পীর সাহেব মানুষ, যত বড় পীর সাহেব বুজুর্গ হোক না কেন, ঘরের ভিতরে বউয়ের কাছে, বউয়ের প্যাসেঞ্জারের কাছে পীর সাহেবের পীর সাহেবগিরিও কাজে লাগে না, কাজে লাগে না, কাজে লাগে না। বউ সবসময় কয়, তুমি আবার কিসের পীর? বলে, কেন এমন কথা বললা? বলে, হ্যাঁ তুমি পীর কথা সত্য, তোমাকে আমি মানি কথা সত্য, কিন্তু তুমি জানো নি আজকে আমরার গঙ্গানগরে তোমার চাইতে বড় একটা পীর আইছে, আমি শুনছি। বলে, কি শুনছ? আমি শুনছি ওই পীরটা নাকি নামাজের মুসল্লার মধ্যে বইয়া আসমানে উঠা গেছে। এবার আল্লাহর ওলি মুসকি মুসকি হাসে আর বউরে ডাক দিয়া কয়, এই স্ত্রী শোনো, যে পীরটা উপরে উঠছে নামাজের মুসল্লায় বইয়া, ওই পীরটার কেউ নাই, ডা তোমার জামাই আমি উঠছি। কহ, জামাইয়ের কথাই যখন শুনছে, জামাইরে তো ফিল করা লাগবো। কহে, দেখছি উঠছ তো ঠিক আছে, আমি খবর পাইছি তোমার ফাঁড়া নাকি বাঁকা হইয়া ছিল, দোষ টোকানো লাগবে। স্বামীর একটা ক্ষুদ্র দোষ দিয়া স্ত্রী একটু জিতার চেষ্টা করে। আপনি স্বামী যদি এটা ছাড় দিতে পারেন তাহলে আপনার সংসার সুন্দর হবে, ছাড় না দিতে পারলে সুন্দর হবে না। মাঝে মাঝে বাঁকা তারা বেললে আপনি তার কথাতে জবাব না দিয়ে চুপ থাকার চেষ্টা কইরেন, দেখবেন একবার দুইবার তিনবারের পরে বউ নিজে কইবে, এত বুঝানি বুঝানোর পরে এত চেতাচেতি করি, স্বামী দিয়ে এটা নরম ফেকের মতো, এটার যত কথা কই আড়াইল্লা মাটির মতো সেবডা করলে এটা নিচের দিকে চলে যায়, কিন্তু এটা আলাদা হয় না, আমার সাথেই থাকে। ও স্বামী ঠিক আছে, ক্ষমা করে দেন, আপনার অবাধ্য হওয়া আমার উচিত হয় নাই। এবার হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমার স্ত্রী আমার কাছে মাপ চাওয়ার পরে আমি আমার স্ত্রীকে তার কাছে রাইখা দিলাম, ঘর থেকে বের হইলাম। ছাত্রকে বললাম, বাবা অল্প কিছুক্ষণ অপেক্ষা করো, আমি জঙ্গলে যাব, সামান্য কাঠ কেটে এনে আমি আমার স্ত্রীকে দিলে রান্না করে তুমি আর আমি একসাথে খায়া তারপরে আমরা আবার পড়তে বসবো। ছাত্র ডাক দিয়া কই, হুজুর খাওয়ানো লাগতো না, যে আলামত দেখছি, হুজুর কেমনে ধৈর্য ধারণ করে থাকেন?
কেমনে ধৈর্য ধারণ করে থাকেন? হুজুর কয়, কেন রে বাবা? ছাত্র উল্টা ওস্তাদের এবার পরামর্শ দেয়, আপনি চাইলে তো এত বড় জগৎ বিখ্যাত আলেম আর একটা বিয়া করতে পারেন। হুজুর শেখ সাদী ডাক দিয়া কয়, কি বলো, তিনটা শয়তানকে সামাল দিতে পারি না, আরো দুইটা শয়তান অ্যাড করার কথা বলো নাকি? আর দুইটা শয়তানকে একত্রিত করার কথা বলো নাকি? বলে হুজুর কি বলেন? বলে রসুল বলেছেন একজন পুরুষের সাথে একজন করে শয়তান তাকে প্রবঞ্চনা দেওয়ার জন্য থাকে। রসুল বলেছেন একজন নারীর সাথে দুইটা শয়তান থাকে প্রবঞ্চনা দেওয়ার জন্য, পথভ্রষ্ট করার জন্য। এখন যদি আরেকটা বিয়া কইরা আরেকটা বউ আনি, আমি তো ওই দুইটারও সামাল দিতে পারবো না। এই জন্য আমি একটা বিবাহ করে প্রশান্তিতে আছি। যদিও শরীয়ত আপনাকে তিনটা চারটা সমর্থ থাকলে বিবাহের সমর্থন দেয়, বিবাহ করার জন্য শরীয়ত আপনাকে সাপোর্ট দেয়, কিন্তু কন্ট্রোল করতে পারবেন কিনা সে চিন্তা করে বিয়া করবেন। আল্লাহর নবী কয় ইনসাফ করে ইনসাফ। এক বউরে পাঁচশো টাকার কাপড় আর অন্য বউরে জামদানি শাড়ি কিনা দিবে একুশশো টাকা দিয়ে, লাভ হবে না। হ্যাঁ, কোনোদিন এমন হবে না। আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক আপনাকে পরিচালনা করা লাগবে। হুজুর উনার ছাত্রকে বলে, বাবা এই জন্য আমি আরেকটা বিয়ে করি না, আমি ধৈর্য ধরেছি, আল্লাহ আমার একটার মাঝে নেয়ামত। জবান খুলে জুড়ে বলি সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হয়? ওয়াজ বুঝতেছেন আপনারা? তাহলে বউয়ের লাগে কি ফিডাফিডি না ধৈর্য? ধৈর্য ধরে লাগবো। আপনার বউ আসেনি? আছে। আমি ছোট মানুষ তো, দাঁড়িয়ে উঠছে না হুজুরের অন কথাটা মনে হয় একটু বেশি ফাঁকনা টাইপের হয়ে যেতেছে ওয়াজটা নাকি? একটু মাইনে নেন, কি করবেন কি করবেন আর মাইনা নেন। গৌসে পাকের বয়স আট বছর বয়স ছিল, কিন্তু গৌসে পাক মিম্বরে দাঁড়িয়ে বক্তব্য দিতেন, বড় বড় মুফতি মুহাদ্দিসরা নিচে বইয়া বইয়া শুনত। বলে কেন? বলে গৌসে পাকের গৌসিয়তের আলাদা একটা পাওয়ার ছিল। ওনারা তো যিনারা আছেন আলেম ওলামা আছেন, আমার চেয়ে শিক্ষিত মানুষ আছেন এখানে, আপনারা আরো ভালো জানেন, ভালো কথা বলেন। আমার পরে আল্লামা জহিরুল ইসলাম ফরিদি সাহেব আপনাদেরকে নিয়ে আরো ভালো ভালো কথা বলবেন। তবুও চেষ্টা করেন না আমার এই কথা থেকে নিয়ে কিছু শিখতে পারেন, আমার এই কথা থেকে নিয়ে কিছু বুঝতে পারেন। এ পুরাটা ঘটনা বলার মূল কারণ কি? যে সংসারে বউয়ের সাথে ফিডাফিডি না কইরা বউ কি করে তাকে তার মতো ছেড়ে দিয়ে দেখেন সে ধৈর্য ধারণ করে কিনা। আমার আল্লাহ পাকের বন্ধু হযরতে শেখ সাদী ডাক দিয়ে কয়, বাবা আমি আমার একটা নেয়ামতের মাঝে শান্তি পাই, এই জন্য আমি আর একটা বিবাহ করি না। বলে হুজুর দেখলাম তো কি শান্তিটা পান, এখন আপনি কোন আপনি শান্তি পান? বলে যদিও খারাপ হয়, যদি আমারে মন্দ বলছে, আদরের টাইমে মুহাব্বতের সময় আমার স্ত্রী অত্যন্ত সমীচীন হয়ে যায়। এবার আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ওই কথাটা যখন শুনলেন, এবার আল্লামা শেখ সাদী ওনার ছাত্রকে বসাইয়া উনি জঙ্গলে গেলেন লাকড়ি আনার জন্য।
কারণ আল্লাহর ওলিরা দুনিয়ার সমাজের মধ্যে চলাফেরা করা অবস্থায় ওনাদের আদর্শটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক বাস্তবায়ন করে। উনি জঙ্গলের মধ্যে যাইয়া লাকড়ি কাটতেছেন আর লাকড়ি নামাইতেছেন, শুকনা শুকনা লাকড়ি। হঠাৎ করে উনি লক্ষ্য করে দেখলেন আমি বাড়িতে নিয়ে যাওয়ার মতো ওজন বইতে পারার মতো লাকড়ি আমাকে নেওয়া লাগবে, বেশি নেওয়া যাবে না। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উপর থেকে গাছ থেকে যখন তাকাইলেন, লক্ষ্য করে দেখলেন ওনার বাড়িতে নিয়ে যাওয়ার মতো লাকড়ি হয়ে গেছে, কিন্তু লাকড়িগুলার পাশে জঙ্গলের একটা ভাগ আইসা বইসা আছে। আল্লামা শেখ সাদী নামবে আর ভাগ তারে খায়া ফালাইবে। ও বন্ধু, আল্লাহকে যারা ভয় করে তারা দুনিয়ার ভাগকেও ভয় করে না, দুনিয়ার ভাগ পর্যন্ত তাদেরকে ভয় করে। কিভাবে শুনে নেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইমানদার এমন ভাবে আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে দেখছেন, নজর করে তাকিয়ে আছেন। নাফসুম্মা কদ্দামাত লিগাদ, এই অন্তরের খবরগুলা তোমার তাকওয়ার মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে, জানতেছেন, বুঝতেছেন। অত্তাকুল্লাহ, আবার আল্লাহকে ভয় করো, কারণ ইন্নাল্লাহ খবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তোমার অন্তরের সব খবর জানেন, অবগত। আপনি আল্লাহকে কি ভয় করেন? ভয় করলে আপনার নামাজ কি? ভয় করলে আপনি হারাম খান কিভাবে? ভয় করলে সুদ খান কিভাবে? ভয় করলে ভাই ভাতিজার জমি সম্পত্তি মাইরা খান কিভাবে? ভয় করলে মানুষকে ওজনে কম দেন কিভাবে? ভয় করলে সমাজে রাস্তার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করেন কিভাবে? ভয় করলে আপনি গান বাজনা করে বিবাহের মধ্যে হারাম কর্ম কেমনে সম্পাদন করেন? আল্লাহর কসম, যারা আল্লাহকে ভয় করে তারা এমন অশালীন কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি গাছ থেকে নামতেছেন না, চিন্তা করলেন এখন আমি একা আসছিলাম, আমার আরো লাকড়ির প্রয়োজন, এখন যদি একবারে বেশি লাকড়ি নিয়ে যায় আর একবার আমার জঙ্গলে আসা লাগবে না, এবার বেশি করে লাকড়ি পারছে। বাঘ ওই সময় উনি নামতেছে না, বাঘে বুঝতে পারছে যে আমি ভাগরে দেখাই নামে না, আড়ালে যে লুকাইছে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই লাকড়ি বেশি করে পাইরা গাছ থেকে নামার আগে ডাক দিয়া কয়, এ ভাগ, এ ভাগ, আমারে এই জায়গার মধ্য থেকে তুমি লুকিয়ে গেলা, বাঘরে লুকাইস না, আমি আসি গাছের উপর থেকে নামতেছি, আমার লাকড়ি বেশি, আমার ছাত্র বসে আছে খাবার খাবে, তার জন্য রান্না করার প্রয়োজন, আমি গাছ থেকে নামতেছি, আমি কিছু লাকড়ি বাড়িতে নিয়ে যাই, আর তুমি ভাগের পিঠে কইরা আমার বাড়িতে কিছু লাকড়ি পৌঁছায়া দাও। পৌঁছায়া দিছে।